হাজার পাতার রিপোর্ট দেওয়ার পরেও কেন এখনও পর্যন্ত শাস্তি পায়নি প্রিন্সিপ্যাল প্রিন্সিপালের সঙ্গে দিদিমণির কিসের সম্পর্ক কিসের ভাগাভাগির সম্পর্ক আমাদের মনে হয় বিষয়টা একটু আপনারা খতিয়ে দেখেন কোর্টে যে কথা উঠে এসেছে এই ঘটনার সঙ্গে অনেকে যুক্ত আর তার চাইতে বড় হচ্ছে দুর্নীতি দুর্নীতি শুধু আর্জি করে নয় দুর্নীতি আর্জি যে হাজার পাতার রিপোর্ট জমা পড়েছিল তার শেষ পাতাটা হচ্ছে ওই তিলো গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষের কা নিয়ে পড়ে আছে আরজিকর একটা ইস্যু আরজিকর শুধু আরজি করে নেই আরজি করের পেছনে গোটা পশ্চিমবাংলার দুর্নীতি পশ্চিম বাংলার অপশাসন আর আমরা সবার বিচার বিভাগীয় তদন্ত দাবিতে আমরা লড়াইটা করছি লড়াইটা মানুষের জন্য আরজিকর একটা মানুষের কাছে এখন বর্তমানে উপাদান সে উপাদান হয়তো মানুষের কাছে থাকছে ঠিকই কিন্তু বর্তমান সময়ে আমাদের মনে হয়েছে পশ্চিম বাংলাটায় সরকার চলছে না একটা সার্কাস চলছে একদিকে যেমন খুন হচ্ছে একদিকে ধর্ষণ হচ্ছে একদিকে শিক্ষা ব্যবস্থার বেহাল একদিকে স্বাস্থ্য ব্যবস্থা তুলে দিচ্ছে আমরা দেখেছিলাম মাননিয়া যখন বিরোধী নেত্রী ছিলেন দু হাজার এগারো সালের আগে সে রেজওয়ানুর কাণ্ড হোক আর চায় তাপসি মালুর কাণ্ড পান থেকে চুপ করছে তিনি বাংলাকে মাথায় তুলে নিত আজকে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে থেকে শুরু করে আবু সিদ্দিক মেদিনীপুরে যে ঘটনা ঘটলো আরও অনেক ঘটনা সেগুলো চোখে আসছে না আমাদের নজরে উনি কিন্তু একদম চুপচাপ আছে এবং সিবিআই তো ওরা না কি বলবেন উনি পুলিশ প্রশাসনকে নিয়ে সমস্ত কিছুকে ধামা চাপা দিতে চাইছে গোটা পশ্চিমবাংলাটাই দুর্নীতি আর সন্ত্রাসের আঁতুর ঘরে পরিণত হয়েছে। দিদিমণির ক্ষমতা নেই এই সন্ত্রাস আর দুর্নীতিকে রোখার দিদিমণি যেদিনই সন্ত্রাস আর দুর্নীতি রুখতে যাবেন সেদিন দিদিমণি আর থাকবেন না দিদিমণি নিচে বাঁচার জন্য দুর্নীতিকে আড়াল করে রাখতে চাইছেন জনগণ যেদিন খেপবে দিদিমণি কাউকে আড়াল করে রাখতে চাইছেন একদিকে দিদিমণির মধ্যে যেটা আরজি কলে ঘটেছে তার শাস্তি হোক যে আপনারা দেখলাম যে ওনাদের মুখপাত্র শান্তনু সেন ডক্টর শান্তনু সেন যখন আরজি বিরুদ্ধে বললেন তখন ওনাকে হলো হলো তাহলে কেমন আমি একদিকে চাচ্ছি আরেকদিকে বিরুদ্ধে তাকে করে উনি মানুষের মুখোশের সামনে অনেক কথা বলেন মুখোশের আড়ালে উনি অনেক কথা বলেন উনি শাস্তি চান না যদি শাস্তি চাইতেন তাহলে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারলো না কেন প্রিন্সিপালকে গ্রেপ্তার করার খবর পাচ্ছি কি আজকে সিবিআই গ্রেপ্তার করেছে তাহলে পুলিশ কি হাতে জল নিয়ে বসেছিলেন সেদিন আরজি করে যখন ঘটনা ঘটল নির্বিচারে দুষ্কৃতীদেরকে ভাঙার জন্য জায়গা করে দিলেন দুষ্কৃতীরা ভাঙলো পুলিশ দেখলো ভাঙার পরে পুলিশ তাদেরকে তাড়িয়ে দিল টিআর গ্যাস ফাটাল আক্রমণ করলেন আমাদের উপর কেন কারণ আমরা ন্যায়ের পক্ষে যখন লড়াইটা করছিলাম ওরা চাইছিল পশ্চিম পশ্চিমবাংলায় দুর্নীতিকে আড়াল করতে হাজার পাতার রিপোর্ট দেওয়ার পরেও কেন এখনও পর্যন্ত শাস্তি পায়নি প্রিন্সিপ্যাল প্রিন্সিপালের সঙ্গে দিদিমণির কিসের সম্পর্ক কিসের ভাগাভাগির সম্পর্ক আমাদের মনে হয় বিষয়টা একটু আপনারা খতিয়ে দেখেন আমরা গতকাল দেখলাম একটা মানে অডিও সেই অডিও সত্যটা আমরা যাচাই করি সেই অডিও মারাত্মক যদি তার পঞ্চাশ পার্সেন্ট সত্যি হয় অডিওতে বলছেন যে আট থেকে নজন মারা মানে মার্ডার করার সঙ্গে যুক্ত ছিল মার্ডার করার পরে যে যাকে ধরা হয়েছে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে তার যে তোমার জন্য রাখা হয়েছে যান সেখানে সেই জায়গায় কি এই রাজ্য এবং রাজ্যের পুলিশ প্রশাসন একজনকে বলি ফাটা করে বাকি যে আট নজন তাদেরকে পাঠানোর চেষ্টা করছেন আপনারা আনিস খানের সময় দেখেছিলেন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করার পরে কেসটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা আবার এখন সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছেন মানে কি অল্প পয়সায় যে বেকার ছেলেগুলো সিভিক ভলেন্টিয়ার কাজ করে তাদেরকে এভাবে বলির পাঠা কেন করা হচ্ছে এই যে ঘটনা ঘটেছে জি করে এটা একজনের একদিনের ঘটনা নয় একজনের ঘটনা নয় মেয়েটার উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে মেয়েটার ময়নাতদন্তের রিপোর্টে যে কথা উঠে এসেছে এই ঘটনার সঙ্গে অনেকে যুক্ত আর তার চাইতেও বড়ো হচ্ছে দুর্নীতি দুর্নীতি শুধু আর্জি করে নয় দুর্নীতি আর্জি করেন হাজার পাতার রিপোর্ট জমা পড়েছিল তার শেষ কথাটা হচ্ছে ওই তিলোত্তমা আজকে মুখ্যমন্ত্রী পথে নামছেন থেকে যার বিচার করার কথা যার দায়িত্ব নেবার কথা তিনি পথে নামছেন তার মানে উনি নিজে নিজেকে প্রমাণ করছেন উনি ব্যর্থ ছেড়ে দিন না পারলে ছিঁড়ে তুমি তুমি আবার এই বাংলাদেশের যুগ দেখে বলছি বিরুদ্ধে আমাকে বাংলাদেশে একটা ঘটে গেছে অবৃত্তি ঘটবে সেরকমই আমাকে ঘটে আমাকে কভারটাকে চ্যুত করার চেষ্টা করতে ওনার থাকার কোনো যোগ্যতাই নাই যদি ওনার থাকার যোগ্যতা থাকতো তাহলে একটার পর একটা খুন হবে একটার পর একটা ধর্ষণ হবে চাকরি চুরি করে জেলে থাকবেন তাদেরকে নিয়ে যদি ঘর করেন সে ঘর কেমন করবে আপনাদের একটু বিবেচনার মধ্যে রাখবেন পার্কের স্ত্রী থেকে কামদ্বনি হারিস্কার একের পর এক কাণ্ড ঘটে যাচ্ছে ঘোরা পড়ছে মন্ত্রী আমলা পার্থ জ্যোতিপ্রিয় মাননীয়ার ভোট ব্যাংক বেড়ে যাচ্ছে বাংলার মানুষ কি বলবে ভোট ভাড়া আর মানুষের সমর্থন দুটোর মধ্যে পার্থক্য আছে ভোট বাড়লেই চুরির পাতায় সাদা হয়ে যাবে না দিদিমণির দলের লোক যে চুরির পাতা তৈরি করেছেন যে দুর্নীতির পাতা তৈরি করেছেন সেটা মুছতে পারবেন না মানুষ আজ ভোট দিয়েছে আগামী দিনে দেবেন না বামপন্থার উপরে মানুষের ভরসা বাড়ছে তাই সেদিন ডি ওয়াই মশাল মিছিলে লাখো লাখো মানুষ পা মিলিয়েছিলেন আমরা পশ্চিম বাংলার সাধারণ বুদ্ধিজীবী খেটে খাওয়া মেহনতি মানুষ পশ্চিম বাংলা, ডাক্তার উকিল ব্যারিস্টার সমস্ত অংশের মানুষ যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমরা বলছি এই লড়াইটা আমরা একা করতে পারবো না এই লড়াইটা সবাইকে আমরা ডাকছি এই লড়াই একা ডি ওয়াইফআই করতে না এই লড়াইয়ে সবাইকে দরকার আসুন একসাথে লড়ি পশ্চিমবাংলায় মানুষের জন্য আপনি স্বাস্থ্যমন্ত্রীকে পদ থেকে দাবি করবেন না মুখ্যমন্ত্রীকে পদে দাবি করবেন না পুলিশ মন্ত্রীকে পদ থেকে দাবি করবেন শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বলেছে যে মুখ্যমন্ত্রীর পদ থেকে পোস্ট তো একটাই বাকি তথ্য ল্যাম্প পোস্ট বর্তমান সময়ে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা পুলিশ ব্যবস্থার বেহাল অবস্থা পুলিশ সব কিছুতেই সিবিআই হাতে ঠেলে দেয় আর এদিকে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন একটার পর একটা স্বাস্থ্যের দুর্নীতির সঙ্গে যুক্ত আপনার শুধু আর্যিকরের দুর্নীতি নয় এর দুর্নীতি আপনি পৌঁছে যাবে গ্রামের স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত স্বাস্থ্যকেন্দ্রগুলো যাবেন সেখানে কুকুর ছাগল গরু বাস করছে ডাক্তার নাই শেষ প্রশ্ন করবো আপনাকে আমরা দেখলাম যখন বুদ্ধ আমি জ্যোতি মুখ্যমন্ত্রী থাকতে দেখেছি বুদ্ধ ভট্টাচার্যকে দেখেছি এবং মমতা ব্যানার্জি দেখছি বুদ্ধ ভট্টার যখন মন্ত্রী ছিলেন সিঙ্গুর নন্দীগ্রামে কিছু একটা করতে চেয়েছিলেন এই সময় আমরা দেখেছিলাম যে এই শুভেন্দু অধিকারী অর্থাৎ এই তৃণমূলে যারা বর্তমানে মন্ত্রী পড়াগ্রহ রয়েছে তারা কিভাবে মুখ্যমন্ত্রী বুদ্ধ ভট্টার্যের কাঠ এবং বিভিন্ন রকম জিনিস তৈরি করে কীভাবে ওনাকে হেনস্থা করতেন কীভাবে কুকথা বলতেন আজকে যখন উনি মারা গেছেন আজকে ওনাকে ভালো বলা হচ্ছে এবং আমরা দেখলাম যে পুরো ওনার মৃত্যুদেহটা আর্য তারা হাইজ্যাক করে নিয়েছে আমরা আবার ভুল করছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী আলাদা লোক নয় বিজেপি আর তৃণমূল আলাদা লোক নয় এরা আর শেষের কাউন্টারের বিজেপি এ প্রোডাক্ট বি হচ্ছে দিদিমণির তৃণমূলের প্রোডাক্ট ওদের সেটিং করে নাই কোন যুদ্ধে কিভাবে সেটিং করে মানুষকে ভুল বুঝাবেন মনে রাখবেন পশ্চিমবাংলায় শিল্প হয়নি কলকারখানা নেই দিদিমণি আসার পরে নতুন কোনো কারখানার একটাও ধোঁয়া ওঠেনি মানে বুঝতে হবে দিদিমণি পশ্চিমবাংলায় শিল্পের শেষ পিরেকটা পুঁতে দিয়েছে ধ্রুবজ্যোতি সাহা ডিওয়াইফআই রাজ্য সভাপতি